Positive Barta-র উদ্যোগে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে অনুষ্ঠিত চতুর্থ ই-হাট। চতুর্থ ই-হাটে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। ই-হাটের শিশুরা নৃত্য পরিবেশন করেছে। ই-হাটে অংশ নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত বলেন, মাতৃশক্তি এই ই-হাটের মধ্য দিয়ে তাদের প্রতিভা তুলে ধরতে পারবে, সেই সঙ্গে নিজের পায়ে দাঁড়াতে পারবে। মহিলাদের জন্য এই সুযোগ করে দেওয়া উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়েছেন মনিকা দাস দত্ত। পাশাপাশি তিনি বলেন, আগেকার মহিলাদের সংসারে 7 থেকে 8 জন সন্তান থাকত, এরপরেও তারা নিজেদের সৃজনশীল মানসিকতার পরিচয় দিয়েছেন। এখনকার মহিলাদের সন্তান থাকে একজন বা দুজন, তারা তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারেন। শান্তিনিকেতন ই হাটে অংশ নিয়ে তারা বিভিন্ন জিনিস বিক্রি করতে পারছেন। এ সুযোগকে কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন deputy mayor. Byte Monika Das Dutta, 3 minute 47 second থেকে বাকি সবটা। ইহাটে এসে ভালো জিনিসপত্র বিক্রি করতে পেরেছেন, সেই সঙ্গে আনন্দ উপভোগ করেছেন বলে জানিয়েছেন বিক্রেতা সুজন গোস্বামী। এই ধরনের সুযোগ করে দেওয়া বিভিন্ন উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়েছেন।
নমস্কার, আমার নাম সুজন গোস্বামী। আমি আগরতলা রেশম বাগান থেকে এসেছি। আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে এই হাট, যে প্রতি রোববারে বিকেলবেলা যে মেলা বসে, এখানে এসে খুবই ভালো লাগলো এবং অনেক মানুষ আছে, কেনাকাটা হচ্ছে। আপনারা যারা যারা দোকানে আছেন এবং দর্শকরা দেখবেন, এখানে আসুন, খুব সুন্দর একটা শান্তিপূর্ণ স্পেসফুলি মেলা, এখানে এসে খুবই ভালো লাগলো।
ই-হাট সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের লিটন আচার্য বলেন, মহিলা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই ই-হাটে। এর মধ্য দিয়ে মহিলা কন্টেন্ট পেয়ে যাবেন, সেই সঙ্গে তারা এখানে পারফরমেন্স দেখাতে সক্ষম হবেন।
নমস্কার, আমার নাম লিটন আচার্য, আমি এখানেই কাজ করি। তো প্রতি শনিবার, মানে রবিবার থেকেই শুরু হয়েছে, আজকে এই চতুর্থ নম্বর রবিবারে এই ইহাট বসছে। ইহাট অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সোশ্যাল যে ইনফ্লুয়েন্সার আছে, তো তাদের যে কন্টেন্ট ক্রিয়েটের জন্য যে একটা প্লেস লাগে বা একটা কন্টেন্ট লাগে, তো ওইটার মাধ্যমে এখানে কন্টেন্টও পেয়ে যাবে। আর তাছাড়া আমাদের যে গ্রাম্যবাসীরা আছে, তাদের যে হস্তশিল্প বা তাদের যে বিভিন্ন খাওয়ার আইটেমগুলো বানানো হয় বা তাদের যে ফসলগুলি ওঠানো হয়, এইখানে সমস্ত ব্যাপারটা বিষয়টা নিয়ে এসে এখানে তারা বসছে, ছোট ছোট হাট বসছে, তো তাদেরও বিক্রিটা হচ্ছে। তাছাড়া সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা তাদের এই কন্টেন্টগুলি দেখিয়ে তাদেরও ইনফ্লুয়েন্সটা বাড়ছে। তো দুদিক থেকেই আমাদের বেনিফিট হচ্ছে। তাছাড়া এটা না, তো এই সমস্তগুলি আমরা মোবাইলের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে এগুলি আমরা তুলে ধরছি বিশ্ববাজারে। তো তাদের এখান থেকেও একটা বেনিফিট আসবে। তো সব দিক থেকে একটা আমাদের গ্রামের একটা উন্নয়নের একটা দিক পরিচালনা হচ্ছে। ধন্যবাদ।
ই-হাট হচ্ছে মূলত প্রকৃতি, মন ও সংস্কৃতির মিলন মেলা। এর মধ্য দিয়ে মহিলাদের আত্মনির্ভর করার একটা সুদূর প্রসারী প্রয়াস। এই উদ্যোগ অব্যাহত থাকবে। স্থানীয় বিক্রেতা ও প্রতিভাবান মহিলা উদ্যোক্তাদের হাতে তৈরি বিভিন্ন পণ্য, ঘরোয়া খাবার ও নানা সৃজনশীল প্রদর্শনীতে হাট হয়ে ওঠে এক অনন্য মিলন মেলা। দর্শনার্থীদের সক্রিয় অংশগ্রহণ, সুন্দর কেনাকাটা ও প্রাণবন্ত আড্ডায় দিনভর জমে উঠেছিল মেলা প্রাঙ্গণ। সন্ধ্যার শেষে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা পুরো হাটকে আরও রঙিন করে তোলে। এই উদ্যোগ শুধু বাজার নয়, এটি স্থানীয় অর্থনীতি ও নারীর ক্ষমতায়নের এক সুন্দর পরিবেশ, যা মহিলাদের সামাজিক দিক দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Bureau report, Positive Barta.